দুই দিন ব্যাপী মেহেদী উৎসবের মাধ্যমে প্রকাশ্যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সংস্থার শাখা। মঙ্গলবার ও বুধবার সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বটতলাতে এটি অনুষ্ঠিত হয়। এরই মাধ্যমে ক্যাম্পাসে প্রকাশ্যে আসে সংগঠনটি। উৎসবস্থলে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের বটতলায় সুসজ্জিত চারটি বুথ স্থাপনা করা হয়েছে। এর একটি বুথ সংগঠন সম্পর্কে জানানোর জন্য, বাকিগুলো উপহার প্রদান, অনুভূতি বক্স এবং মেহেদি দেওয়ার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। উৎসবে নারী শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা গেছে। অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বলেন, ছাত্রী সংস্থার এইরকম উদ্যোগ আসলেই প্রশংসনীয়। আমরা এখানে আসছি, কথা বলছি, হাতে মেহেদি দিচ্ছি, নতুন মানুষদের সঙ্গে পরিচিত হচ্ছে। যদিও আমরা এই সংস্থার ব্যাপারে আগে তেমন কিছু জানতাম না, এখন জানতে পারছি। এখানে সকল ধর্মের মানুষ আসছে, উদযাপন করছে। আমরা চাই ক্যাম্পাসে এরকম আয়োজন আরও হোক। এই সংগঠন এরকম আয়োজনগুলো চালু রাখবে সে প্রত্যাশা রাখছি। সংগঠনটির শাখা সভানেত্রী ইয়াসমিন আক্তার বলেন, আমরা দুই দিন ব্যাপী মেহেদি উৎসবের আয়োজন করেছি। সুস্থ ও সংস্কৃতি চর্চার উদ্দেশ্যে শুধুমাত্র ছাত্রীদের নিয়ে এটি একটি ব্যতিক্রম ধর্মী আয়োজন। মেহেদি উৎসব সহ আরও অনেক আয়োজনের নিয়মিত আয়োজক আমাদের এই সংগঠন। আমরা এই উৎসবের মাধ্যমে সকল ছাত্রী বোনের সঙ্গে একটি সৌন্দর্যপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাই ইনশাল্লাহ।
বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই প্রথম মেহেদী উৎসব দু হাজার পঁচিশ বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার পক্ষ থেকে এই প্রথম এত বড় আয়োজন, এত সুন্দরভাবে, এত সুশৃঙ্খলভাবে হলো। এটা আমি শুনেছি, আমার বিশ্ববিদ্যালয়ে আসার আগে আমি শুনেছি এরকম কোনো হয় নাই। আর এর আগে আমি দেখেছি কিছু সংগঠন করেছে, কিন্তু এত সুশৃঙ্খলভাবে, মানে এত সুন্দর করে আয়োজন এখন পর্যন্ত আমাদের ক্যাম্পাসে হয় নাই।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মারিয়াম আক্তার চৈতি, অর্থনীতি বিভাগ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ বাইশ। আজকে ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থা থেকে যে দুই দিন ব্যাপী মেহেদির উৎসবের আয়োজন করা হয়েছিল, আজকে তার দ্বিতীয়তম দিন। তো আমরা অনেক বেশি আনন্দিত হয়েছি এরকম একটা ইউনিক কিছু আয়োজন করার জন্য। আপুদের কাছে আমরা অনেক বেশি প্রত্যাশী যে আপুরা ভবিষ্যতে আরো আমাদেরকে এত সুন্দর সুন্দর মানে আয়োজনের আয়োজনের ব্যবস্থা করবে, আমাদেরকে আরো বেশি আনন্দিত করবে।
নমস্কার, আমি জেসি চাকমা, বিভাগ বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থার আয়োজনে একটা মেহেন্দি অনুষ্ঠান করা হচ্ছে। আর এই মেহেন্দি অনুষ্ঠানে হচ্ছে একদম ফ্রি, সবার জন্য উন্মুক্ত, মানে যার যেটা ইচ্ছা, যেই ডিজাইনের মনে হয় ওই ডিজাইনের হচ্ছে মানে মেহেন্দি দিয়ে দেওয়া হচ্ছে। আপুরা হচ্ছে অনেক হেল্পফুল, অনেক হেল্প করতেছেন। তারপরে এখানে হচ্ছে সবার জন্য মেহেন্দির সাথে সাথে মানে গিফট হিসেবে হচ্ছে রাখা হয়েছে রাবার ব্যান্ড, মানে চুলের চুলের চুল বাঁধার জন্য, তারপরে চুলের খোপা, তারপর অনেক কিছু আছে।